জীবনে সবকিছু ফিরে পেলেও হয়তো তাকে আর কখনোই পাবো না। তাকে না পাওয়াটাই আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। পৃথিবীতে অনেক ধরনের অত্যাচার আছে, ভালোবাসার অত্যাচার হলো সবচেয়ে ভয়ঙ্কর অত্যাচার। কারণ এই অত্যাচারের বিরুদ্ধে কখনোই কিছু বলা যায় না, শুধু নীরবে সহ্য করে নিতে হয়। তুমি হয়তো আমার থেকেও হাজার গুণ ভালো কাউকে পাবে, কিন্তু তার মাঝে কখনোই আমার মতো সত্যিকারের ভালোবাসাটা খুঁজে পাবে না। কেউ দুঃখ দিয়ে সুখী, কেউ দুঃখ পেয়ে সুখী, কেউ হাসতে পেরে সুখী, আবার কেউ বেশি কথা বলতে পেরে সুখী। তবে কেউই প্রকৃত সুখী নয়, সবাই অভিনয়ের সুখী। আমাকে এত বেশি ইগনোর করো না, একদিন হয়তো অনেক দূরে হারিয়ে যাব। হাজার খুঁজলেও আমাকে আর কখনোই পাবে না। তোমাকে আমি এতটাই ভালোবাসি যে মৃত্যু ছাড়া তোমাকে ভোলাটা আমার পক্ষে সম্ভব না। কিছু কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়। কিছু সম্পর্ক ভাঙার কোনো কারণ থাকে না, তবুও সম্পর্কগুলো একটা না একটা সময় নষ্ট হয়ে যায়। অন্যের উপর অভিমান করে নিজেকে কষ্ট দেওয়া মানুষগুলো সত্যিই অনেক বোকা। কারোর প্রতি ভালোবাসাটা খুব সহজে হয়ে গেলেও তার বদলে যাওয়ার পর তার উপর করা মায়াটা সারা জীবন কমে না, সারা জীবন সে মায়াটা কাটিয়ে ওঠাও যায় না। শুধু শুধু ভাগ্যের দোষ দিয়ে কি হবে, যেখানে দিন শেষে তুমি আমাকে চাওনি। একটা নির্ধারিত মানুষ অনলাইনে না থাকলে শুধু অনলাইন না, পুরো দুনিয়াটাই ফাঁকা ফাঁকা লাগে। মানুষ তার সাথেই বেশি রাগ করে, অভিমান করে যাকে সে মন থেকে ভালোবাসে। অথচ তার ভালোবাসার মানুষটা তার এই রাগ অভিমানগুলোকে দিন শেষে কাঠগড়ায় দাঁড় করিয়ে দেয়। সময়ের সাথে সাথে এখন খুব কষ্ট হয়, সবার সামনে কষ্টগুলোকে লুকিয়ে হাসির অভিনয় করতে হয়। জীবনে কিছু শিখতে পারলাম কিনা তা জানি না, তবে একটা জিনিস শিখে নিয়েছি, চাইলেই কাউকে আপন করা যায় না, আর চাইলেই কাউকে ভুলে থাকাও যায় না। দিন শেষে নিজের কষ্টগুলো একান্তই নিজেকে ভোগ করতে হয়, অন্যরা তো সান্ত্বনা ছাড়া আর কিছুই দিতে পারে না। আমি একটা জিনিস বিশ্বাস করি, সত্যিকারের ভালোবাসার মানুষটা কখনোই হারিয়ে যায় না। হারিয়ে যায় তো শুধু অভিনয় করা মানুষগুলো, যারা কখনোই কাউকে সত্যিকারের ভালোবাসেনি। প্রত্যাশাগুলো এখন আর স্বপ্ন দেখে না, অভিযোগগুলো এখন আর অভিমান করে না, কিন্তু কষ্টগুলো ঠিকই লুকিয়ে লুকিয়ে কাঁদে। কিছু লুকানো ব্যথা এত বেশি যন্ত্রণাদায়ক যে একটা মানুষকে বোবা বানিয়ে দেয়। দিনের আলোয় যারা কষ্টগুলোকে লুকিয়ে হাসে, অন্ধকারে তারাই বেশি কাঁদে। পৃথিবীর সবথেকে কঠিন দৃশ্য হলো প্রিয় মানুষটাকে চোখের সামনে বদলে যেতে দেখা। কারো জীবন থেকে সাধারণ থেকে প্রিয় হয়ে ওঠার গল্পটা যেমন সুন্দর, তেমনি প্রিয় থেকে ধীরে ধীরে অপ্রিয় হয়ে যাওয়ার গল্পটাও অনেক ভয়ানক। কেন হঠাৎ করে জীবনের সাথে জড়িয়ে মায়া বাড়িয়ে দাও? সব হৃদয় কি পাথর হয়ে থাকে? কিছু হৃদয় তো কাচের টুকরোর মতোও হয়। আমি সেই দিনটার অপেক্ষায় রইলাম যেদিন তুমি নিজে এসে বলবে, তোমাকে ছাড়া আমি একটুও ভালো নেই।